আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে। আমাদের কয়েকটা বাইক আছে এখানে, সবগুলো বাইক এখানে রেডি। তো এখন বাজে রাত একটা, এখন আমরা রওনা দিতেছি। এখন আছে আমরা নবীনগর। তো এই হচ্ছে বিষয়। তো ইনশাল্লাহ দেখা হবে রাস্তা। আমরা এখন বন্ধু, আমরা এখন কই আছি?
আমরা আছি বান্দরবান।
ভাই যাবে না, আমরা আছি কই?
আমরা কুমিল্লার একটু আগে আছি।
কুমিল্লার একটু আগে আছি আমরা।
এটা কুমিল্লায়,
এটা কুমিল্লা না, মেঘনাতে আছি
মেঘনা মেঘনা
মেঘনা পার হয়ে
আমরা এখন। ব্রিজ পার হয়ে গেছে এখন। আর হচ্ছে আমরা এখন বিরতিতে বিরতিতে
লাইভে অশ্লীল কথা বলা যাবে
লাইভ না তো,
আপনার এলাকার নাম কি জানা আছে?
ওই জায়গায় লুট হয়তো। এই যে আমাদের বাইক গুলা এখানে আছে, ইঞ্জিন ঠান্ডা হইতে দিচ্ছে সবগুলারে।
নাম নাম
যাক, সামনের দিকে যাই ইনশাল্লাহ। আবার ব্রেক নিলে আপনাদের সাথে আবার কথা হবে আর কি। আমরা এখন রাতের খাবারের জন্য বিরতিতে আছি। তুষার আর সুজীব বন্ধু মেনু দেখতেছে।
ইংলিশের দিকে একটু ভেজাল আছে। ইংলিশে বিশ টাকাটা কই ওইখানে
ইংলিশ
হেলমেট এনে শেষ।
হেলমেট অন্য জায়গায় রাখলি তো,
আছে মোটামুটি, ক্ষুধা লাগছে প্রচুর, খাওয়া দাওয়া করে নিয়ে গে তারপরে দুনিয়ার বাকি উপরের দিকে তাকাইলে আগে দিব আবার।
আমরা তো নিয়ে হইলাম না।
আমরা এখন আছি হচ্ছে maimi restaurant এ, এটা হচ্ছে কুমিল্লাতে পড়ছে। তো এখানে আমরা রাতের খাবার দাবার শেষ করে আপনার হচ্ছে আবার রাঙামাটির উদ্দেশ্যে বের হবো আর কি। তো এখানে হচ্ছে গাছের উপর অনেক পাখি আছে, চড়ুই পাখি, দেখতে খুবই ভালো লাগে, আর কিচিরমিচির আওয়াজ প্রচুর। তো এখানে আমরা নাস্তা টাস্তা শেষ করে রাতের খাবার শেষ করে আর কি বের হয়েছি এখন।
কোনো ভয় নাই, অথচ এখানে দেখ।
এটা হচ্ছে maimi রেস্টুরেন্টের সামনের সাইডটা আর কি, খুবই সুন্দর, এর অনেকগুলো শাখা রয়েছে। মায়ামি রেস্টুরেন্টে খাবার দাবার শেষ করে আমরা আবার রওনা দিয়েছি। এখন সকাল হয়ে গেছে, আর এই যে হচ্ছে সকালের যে ভিউটা, এটা মানে পরিবেশটা খুবই ঠান্ডা। আর সূর্যের দেখাও মিলতেছে আর কি, ওই যে লাল সামনে আভাটা দেখা যাচ্ছে, ওটা সূর্যের। পরিবেশটা খুবই সুন্দর ছিল আর আবহাওয়াটাও খুব ঠান্ডা ছিল।
আমরা এখন সকালে নাস্তা করতেছি। এই যে আমার বন্ধু নাস্তা করে সবাই বেরিয়েছে, সবার টাঙ্কি লোড। এই যে আমাদের গাড়িগুলো এখানে রাখা আছে,
এগুলো লোড।
আমাদের কেশিয়ার সাহেব বিল দিতেছে। আমরা এখন বাহিরে দাঁড়ায় আছি। নান রুটি আর পরোটা খাইছি ভাজি দিয়ে, ডাইল ডাইল মুরগির ডাইল, মুরগির ষাট মাংস দিয়ে ডাইল দিয়ে খাইলাম আর কি। বারোয়ার হাট কেন্দ্রীয় জামে মসজিদ। তো নাস্তা টাস্তা শেষ, এখন হালকা পাতলা একটু রেস্ট করে আমরা একটু চলে যাব হচ্ছে সামনের দিকে। আমাদের হয়তো আরো ঘন্টাখানিক জার্নি করতে হবে আর কি, তারপর আমরা আমাদের গন্তব্যে পৌঁছাইতে পারবো আর কি। তো ইনশাল্লাহ দেখা হচ্ছে রাস্তার ভিতরে।
এটা হচ্ছে সাজেক যাওয়ার রাস্তা। এই রাস্তাটাতে কাজ চলতেছে, যখন কাজ শেষ হয়ে যাবে তখন আশা করা যায় যে এই রাস্তাটা অনেক সুন্দর হবে আরও। তো যাই হোক, সে অপেক্ষায় রইলাম, যেহেতু আমরা যাওয়ার কালে আর কি রাস্তার কাজ চলতেছে, কিছু কিছু জায়গায় একটু রাস্তার সমস্যা, তো সামনের দিকে আবার রাস্তা কিন্তু ভালো। এই রাস্তার দুই সাইডের পরিবেশটা ততটাই সুন্দর, আসলে দেখলে মানে মনটা জুড়িয়ে যায়। আর আপনারাও আসবেন ইনশাল্লাহ, ঘুরবেন বেশি বেশি, দেখবেন সবারই ভালো লাগবে।
তো আবার আপনাদের মাঝে চলে আসলাম। এখন আছি হচ্ছে রাবার বাগানের এখানে। এই যে দুই সাইডে হচ্ছে রাবার গাছ, এদিকেও রাবার বাগান মানে রাবার গাছ, আর এদিকেও রাবার গাছ। আর মাঝ দিয়ে যে রাস্তাটা চলে গেছে খুবই সুন্দর একটা রাস্তা। এই যে এদিকে সবাই ছবি তুলতেছে, আমিও মোটামুটি ছবি তোলার কাজ শেষ করছি। আসলে রাস্তাটা এত সুন্দর, মানে এই জন্য আমরা দাঁড়াইছি। এই যে আমার সজীব বন্ধু আছে, মোটামুটি সবাই ছবি তোলার জন্য খুব ব্যস্ত আর কি। আর এই যে হচ্ছে রাবার গাছ দেখাই আমি, এই দেখেন এটা হচ্ছে আহ রাবার গাছের বাটি আর কি। এই বাটিতে আপনার এই যে যখন গাছগুলো কেটে দেওয়া হয় তখন এই জায়গায় এই মানে এই গাছের যে আঠাটা আছে এটা এখানে পড়ে, এরপরে এইগুলো হচ্ছে আপনার রাবার তৈরি করা হয়। এই দেখেন এখান থেকে কাটতে কাটতে মোটামুটি আসা হয়েছে, এই যে এদিকে কাটতে কাটতে আসা হয়েছে। এই যে এই যে এই বাটিতে এসে পড়ে। এই যে এখানে হয়তো আজকে বা কালকে আবার কাটবে, কাটলে এখান থেকে নতুন আঠা বের হবে, আর বের হয়ে এই যে এই বাটিগুলোতে আঠাগুলো জমা হবে আর কি। এই যে সবাই মোটামুটি ছবি তোলায় খুবই ব্যস্ত। এই তো আমি মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর, খুব শান্ত পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আর যারা যারা আসে নাই, যেমন রাশেদ বন্ধু, আরো যারা যারা আসার কথা ছিল, যারা যারা আসে নাই তারা খুবই মিস করতেছে। খুবই সুন্দর লাগতেছে আর কি। মিস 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 যারা মিস করছে তারা প্রচুর মিস করছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এই দেখেন রাবার বাগানগুলো কিন্তু খুব সারি সুন্দরভাবে সারিবদ্ধভাবে আপনার রোপণ করা হয়েছে গাছগুলা। দেখেন এই যে এই যে এরকম সিরিয়াল অনুযায়ী আপনার এই দেখেন এই যে প্রতিটা গাছ এই যে এরকম হচ্ছে আপনার এরকম ভাবে লাইন করে ইয়া করে বোনা হয়েছে আর কি, ঠিক আছে। যাই হোক, আর রাস্তাগুলো অনেক সুন্দর। ওই দেখিস রে, গাড়ির নিচে পড়িস না। তো দেখা হবে সামনে আরো কোনো নতুন জায়গা বা নতুন পরিবেশে।